সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির আটত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। ডেভিড বুঝতে পারল কথা সামান্য জড়াচ্ছে। এটা ঠিক না, জাহাজ চালু অবস্থায় এটা ঠিক না। ওর বারোটা চারটা ওয়াচ, এখন ওর খেয়ে দেয়ে ঘুমানো দরকার। আসলে মনের কোণে এই যে গ্রুপ ফটো দেয়ালে রয়েছে, তাদের জন্য সে পাগল হয়ে যাচ্ছে। সমুদ্রে ঘুরে ঘুরে দেশে ফেরার জন্য মন ভীষণ আকুল হয়ে উঠেছে। সে এখন সেই ছোট্ট শিশুর মুখ, হাত নাড়া, সুন্দর হাসি মনে করতে পারলেই পাগল হয়ে যায়। তখন সে আর দেশে ফিরতে পারবে না এই ভেবে ভীত হয়ে পড়ে। এবং সে বোধহয় টের পাচ্ছে জাহাজ কোথায় যাচ্ছে, যেমন অন্যান্য বার করে থাকে, এবারেও তেমনি। ব্রিটিশ ফসফেট কোম্পানি সেই সব দূরবর্তী ভাসমান দ্বীপমালা সব ইজারা নিয়ে বসে রয়েছে। মাটি তুলে নাও, খোলে ভর্তি করে মাটি চালান করার এমন অল্প পয়সায় আর কটা জাহাজ ভাড়া পাওয়া যায়। খবর রটে যায়, আসছে আসছে। সেই প্রাচীনকালের আদিম রহস্যময় জাহাজটি মাস্তুলে লম্ফ জ্বালিয়ে অন্ধকার রাত্রির বুকে সমুদ্রের ঢেউ ফালা ফালা করে চলে আসছে। মাটি কাটার কাজ তখন দ্বীপে বেড়ে যায়। উদ্দাম উন্মত্ত নৃত্যমালা। দ্বীপের অধিবাসীদের তখন মশাল জেলে সারা রাত নৃত্যমালা। মেজমালম ডেভিড এখন থেকেই বুঝি দেখতে পাচ্ছে সব। ডেভিড ভয়ে কেমন গুটিয়ে আসছে। সেই দ্বীপগুলোতে ডেভিড অনেকবার গেছে, পাঁচবার কি সাতবার। সেখানে জাহাজ যাবে ভাবতেই ডেভিড ভীষণ চঞ্চল হয়ে উঠছে। ছোটবাবু বলল, দ্বীপগুলো খুব বড়? আরে না, কোনোটা এক মাইল, দু মাইল, পাঁচ মাইল, তার বেশি না। ডেভিড ফের বলল, কিভাবে যে ওরা থাকে, ভয় পায় না দ্বীপটা যদি ডুবে যায়? কি যে মজা হয় না জানো। তারপরেই কেমন প্রাণ পেয়ে গেল ডেভিড। যখনই রাতের জ্যোৎস্নায় হেঁটে বেড়াবে, মনে হবে সমুদ্র থেকে কারা স্নান করে ফিরছে। সুন্দরী মেয়েরা জ্যোৎস্নায় যখন সমুদ্র থেকে স্নান করে ফিরে আসে, চুলের ডগা বেয়ে টপ টপ করে জল ঝরতে থাকে এবং মনে হবে যেন ওরা সমুদ্রে নোনা জলের তলায় এতক্ষণ কি খুঁজে এসেছে। আসলে জানো, ওরা পাহাড়ের খাঁজে খাঁজে মুক্তো খুঁজতে যায় এবং শরীরে কোনো পোশাক থাকে না। গাছপালার ভেতর লুকিয়ে দেখতে কি যে ভালো লাগে না।
দেখে ফেললে? দেখব কেন, দালাল থাকে, দেখানোর বদলে পয়সা নেয়। রাজার জন্য ওরা মুক্তো খুঁজে আনে। কেবল অন্যমনস্কভাবে বলে গেল, আরে বুঝলে না, আমাদেরই ইজারা নেওয়া জায়গা। এখানে ছোটবাবু বুঝল আমাদের বলতে ডেভিড ব্রিটিশ দ্বীপপুঞ্জের কথা বলতে চেয়েছে। স্বজাতি আমার ভীষণ বুদ্ধিমান তো, দেশীয় নিয়মকানুন ঘাটায় না, যা আছে থাক, রাজার নিয়মকানুন মেনে চলার অভ্যাস ওদের হয়ে গেছে। আমাদের কেন হবে বলো তো? জাহাজ থেকে নেমেই তুমি কোনো রেস্তোরাঁতে চলে যাবে, দেখবে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে দালাল লোক। কিভাবে নিয়ে গেলে গোপনে দেখা যাবে ওরা ঠিক জানে। খুব পয়সা নেয়। রাজার জন্য মেয়েরা মুক্তা খুঁজতে যায়, কার না লোভ হবে দেখার? তুমিই বলো, আমরা তো আর মহাপুরুষ নই। ছোটবাবু বলল, মহাপুরুষদের একবার ধরে নিয়ে গেলে হয়, দেখালে হয়, কি করে তখন দেখা যেত। বলেই দুজনে হেসে ফেলল। রাত অনেক হয়েছে ডেভিড, ভীষণ ঘুম পাচ্ছে, আমি যাই। বলে ছোটবাবু দরজা খুলে সোজা বের হয়ে গেল। আর তখনই মনে হলো ডেভিডের মিসেস স্প্যারোর জন্য ছোটবাবুর মন খারাপ থাকতে পারে, তাকে একটু সান্ত্বনা দেবার জন্য ডেকে এনেছিল। কিন্তু এতক্ষণ কেউ মিসেস স্প্যারোর আকস্মিক মৃত্যু সম্পর্কে কোনো কথা বলেনি। ছোটবাবুর মন খারাপ বলে হয়তো কোনো কথা বলেনি। ছোটবাবুর স্বভাবই এমন, সব দুঃখ নিজের ভেতর লুকিয়ে রাখে, কাউকে বুঝতে দেয় না। সে তাড়াতাড়ি দরজা ঠেলে মুখ বাড়াল, ডাকল, ছোট। ছোট যেতে যেতে মুখ ফেরাল। অ্যালিওয়েতে কার্পেট পাতা বলে হাঁটলে কোনো শব্দ হয় না। ইঞ্জিনের হাহাকার শব্দটা ভীষণভাবে শুধু সবকিছু এলোমেলো করে দেয়। সুতরাং সে প্রথমে বুঝতে পারেনি কে ডাকছে। পেছন ফিরে তাকালে দেখল গলা বাড়িয়ে হাত ইশারা করছে ডেভিড। সে ফের ফিরে গেলে বলল, এসো, ভিতরে বসো, কথা আছে। স্বাভাবিক মানুষের মতো কথা বলছে। মদ খেয়ে কথা সামান্য জড়িয়ে যাচ্ছে, সেটা কিছুতেই বুঝতে দিচ্ছে না। ছোটবাবু বসলে বলল, তুমি দুঃখ করো না। কিসের দুঃখ সে প্রথমে বুঝতে পারল না।
ঠিক উচিত শিক্ষা দেব, মনে রেখো। I must kill them. ছোটবাবু সামান্য হাসল। ওরা ভেবেছে কি, নিজেদের সম্রাটের মতো ভাবছে, যেন সমুদ্রে ওদেরই থাকার কথা। সামান্য দুটো পাখি কিছুতেই ওদের জন্য বাঁচানো গেল না। ওরা রাজ্য জয় করে ফিরে গেল। মর্মান্তিক। ছোটবাবু বলল, ওরা আর আমাদের জাহাজে উড়বে না ভাবতে খারাপ লাগে। কি করা বলো, যা ঘটে গেল তাতে আমাদেরও কোনো হাত নেই। আমরা তো কম চেষ্টা করিনি। ডেভিডের পিঠের ঘা ভালো করে শুকোয়নি। বেশি বললে জামা খুলে হয়তো ডেভিড ঘা বের করে দেখাবে। ছোটবাবু বলল, সকালে উঠেই দেখতাম পোর্ট হলে মিসেস স্প্যারো বসে রয়েছে। শীষ দিলেই উড়ে এসে পায়ের কাছে বসত। ডেভিড বলল, মিসেস স্প্যারো ঠিক বুঝতে পেরেছিল তুমি ওকে খুব ভালোবাসো। এখন তাই মনে হচ্ছে। খিদে পেলে কি যে কিচকিচ করত, খাবার খুঁটে খেত না। ছড়িয়ে না দিলে বিবি মুখ গোমড়া করে রাখত। হবেই তো, এটা আমরা ঠিক বুঝতে পারি না। আসলে পৃথিবীটার সব কিছু তারা। তুমি যেখানে যাবে মনে হবে ওদের জন্য তুমি যাচ্ছ। মনে হবে এরা তোমার কত কালের চেনা। জেটিতে, পার্কে মেয়েদের দেখলে কখনো মনে হয় না তুমি ওদের দেখোনি। মনে হয় কত কালের এরা পরিচিত। একটু হেসে কথা বললে জাহাজে আর উঠে যেতে ইচ্ছে হয় না। ঘরবাড়ি বানিয়ে বন্দরেই থেকে যেতে ইচ্ছে হয়। কি হবে এত বড় পৃথিবী দেখে? এমন সুন্দর একটা পৃথিবী কাছে থাকলে সমুদ্র, দ্বীপ কত সামান্য মনে হয়। সত্যি। যাই হোক, তুমি ভালো করে ঘুমোবে। সন্তানকে যেভাবে উৎসাহ দেয় তেমনি চোখ মুখ ডেভিডের। সে যেন ছোটবাবুকে উৎসাহ দিয়ে যাচ্ছে। সে বলল, জাহাজে ঘুরতে ঘুরতে কত রকমের অভিজ্ঞতা হবে। পৃথিবীর কত বন্দরে মনে হবে তোমার ভালোবাসার মেয়েরা সব হেঁটে বেড়াচ্ছে। জাহাজ ছাড়ার সময় দেখবে আশ্চর্য একটা কষ্ট বুক থেকে বেয়ে উঠছে। তুমি টেরই পাওনি দুদিন কি চার দিন কি সপ্তাহ যে সেলস গার্লটি তোমাকে হেসে কথা বলেছে, আপেল আঙ্গুর বিক্রি করেছে, মনে মনে তুমি তাকে ভালোবেসে ফেলেছ। মেয়েরা যে কি, একটু হেসে কথা বললেই কেমন আপনার হয়ে যায়।
ছোটবাবু বুঝতে পারল আসলে ডেভিড ঘুরে ফিরে নিজের দুঃখের কথাই বলে যাচ্ছে। ঘুম আসবে না ডেভিডের। এখন সে হয়তো পোর্ট হলে অন্ধকার সমুদ্র দেখবে। আসলে সমুদ্রে অন্ধকার থাকলে সারাক্ষণ তার সেই বাড়ি, গির্জার চূড়ো, ছোট্ট নদী যদি থাকে, অথবা গ্রীষ্মের সময় মনোরম রোদের ভেতর গাড়ি চালিয়ে কোনো বড় শহরে চলে যাওয়া, হইচই, ছেলে মেয়েদের দুটো একটা আবদারের কথা, স্ত্রীর বড় বড় চোখে তাকিয়ে থাকা, সবই মনে পড়বে। মনে পড়লেই তার সারা রাত আর ঘুম আসবে না। ছোটবাবু বলল, যাচ্ছি। ডেভিড তাকিয়েই আছে পোর্ট হলে, কিছু বলছে না। দরজাটা বন্ধ করে দাও। ডেভিড নড়ছে না দেখে সে দরজা টেনে দিল। তারপর ছোটবাবু ধীরে ধীরে হাঁটতে থাকল। রাত দশটা বেজে গেছে। সে ওয়াচের ঘণ্টা শুনে বুঝতে পারল। যখন এভাবে সমুদ্রের বুকে কেউ ঘণ্টা বাজায় তখন তার ইঞ্চকেপ রকের কথা মনে হয়, মঠের সেই সন্ন্যাসীর কথা মনে হয়। কোনো না কোনো ঘটনার সঙ্গে মানুষের স্মৃতি জড়িয়ে যায়। ছোটবাবুর স্মৃতি ভীষণ সতেজ বলে ঘণ্টা বাজলেই দেখতে পায় এক অতিকায় পাহাড় সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে। ঝড়ের রাতে জাহাজ পথ ভুলে ঠিক পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে ভেঙে যায়। জাহাজ ডুবির এমন অজস্র ঘটনা মনে হলেই কেবল সে দেখতে পায় সে মঠাধ্যক্ষ একটা বড় ঘণ্টা ঝুলিয়ে দিচ্ছেন। ঝড় উঠলেই ঘণ্টা বাজতে থাকে। দূরবর্তী জাহাজের নাবিকেরা তখন সতর্ক হয়ে যায়। ছোটবাবুর এই এক খারাপ স্বভাব, কিছু মাথায় এলে সহজে আর যেতে চায় না। সে ভীষণ অন্যমনস্ক হয়ে যায়। হাঁটতে হাঁটতে সে টেরই পাচ্ছে না ওপাশের অ্যালিওয়ের দরজায় ধস্তাধস্তি হচ্ছে। ওটা মেজ মিস্ত্রি আর্চির দরজা। ক্যাবিনের পাশে বড় মিস্ত্রি ছিল, এখন নেই। নির্জন অ্যালিওয়েতে মেজ মিস্ত্রি একাই থাকেন। এবং ছোটবাবুর মনে হলো কেউ ডাকছে। জ্যাকের সেই মেয়েলি গলা, কাতর, কিন্তু কোথায়? সে কেবল শুনতে পাচ্ছে, নো মি বয়। আর মনে হচ্ছিল, যদিও ইঞ্জিনের হাহাকার শব্দে শোনার উপায় নেই, তবুও খুব কাছেই কিছু ঘটছে। সে একটু পিছিয়ে ডান দিকের অ্যালিওয়েতে তাকাতেই মনে হল জ্যাক দৌড়ে পালাচ্ছে, আর শিকারি বেড়ালের মতো থাবা উঁচিয়ে আছে মেজ মিস্ত্রি, যেন তার হাত থেকে পাখি পালিয়েছে। ছোটবাবুকে দেখে হাত ছেড়ে তাড়াতাড়ি যেন দরজা বন্ধ করে দিচ্ছে। ছোটবাবু বুঝতে পারল না জ্যাক এখানে এত রাতে কেন, আর্চি বা দরজা খুলে খপ করে ধরতে যাবার মতো হাত বাড়িয়েছিল কেন, ধস্তাধস্তি করে জ্যাকই বা ওদিকে ছুটে পালাচ্ছে কেন। সে তার ক্যাবিনে ঢুকে যাবে ভাবল। নিচে এ সময় জ্যাকের নামার কথা না। জ্যাকের ক্যাবিনে সিঁড়ি ধরে সে উপরে উঠে যেতে পারে, কিন্তু এত রাতে সে যেতে পারে না। তাছাড়া সে নিজেও ভালো নেই।
ছোটবাবুকে দেখে মেজ মিস্ত্রি আর্চি এমন হিংস্র হয়ে উঠল যেন খেয়ে ফেলার মতো, এবং শীতল করে দিচ্ছিল তাকে। সে আর তাকাতে পারেনি, মাথা নিচু করে চলে এসেছে। যত দিন যাচ্ছে ছোটবাবু রহস্যের ভেতর পড়ে যাচ্ছে। প্রথমে মনে হয়েছিল জাহাজে শুধু পেট ভরে খাওয়া আর দিনমান কাজ করা, আর কোনো দুঃখ নেই। বন্দর পাবে মাঝে মাঝে, পেয়ে গেলে বন্দরে নামবে, উৎফুল্ল হবে, বেড়াবে এবং ফুলের গন্ধ নিতে নিতে কখনো ফুল ছিঁড়ে ছিঁড়ে খাবে। কিন্তু এখন সে বুঝতে পারছে জাহাজ অন্যরকম। কেমন অজ্ঞাত এক মঠাধ্যক্ষ মাঝে মাঝে তার মাথার ভেতর ঘণ্টা বাজিয়ে যাচ্ছে। ঝড়ের রাতে জাহাজ সতর্ক করে দেবার মতো তাকে যেন কেউ সতর্ক করে দিচ্ছে। জ্যাক যেন নেকড়ের মুখ থেকে পালিয়ে ছুটছে, সে এলোপাথাড়ি ছুটছে। সব কেমন গণ্ডগোল হয়ে গেছিল। ছোটবাবুকে অ্যালিওয়েতে ঢুকতে দেখেই শয়তানটা হাত ছেড়ে দিয়েছে। কেন যে মরতে সে নিচে নেমে এসেছিল। এবং সে যখন ওপরে উঠে প্রায় দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল, তখন এত ঘামছে যে মনে হয় বৃষ্টিপাতে সে ডেকের ওপর দাঁড়িয়ে ভিজেছে। সে কিছু এখন আর ভাবতে পারছে না। দরজা লক করে সে চুপচাপ ভেতরে কিছুক্ষণ বসে থাকল। একবার পোর্টহোল খুলে দেখল ওপাশে ছোটবাবু দাঁড়িয়ে আছে কিনা। সতর্ক থাকল, যদি ছোটবাবু ভেবে অবাক হয়ে যায় এবং সংশয় দেখা দেয় মনে, তবে ওপরে ছুটে আসতে পারে। কি ব্যাপার, তুমি এমন করে কেন ছুটে এলে? ভয়ঙ্কর কিছু ঘটেছে ভেবে ছোটবাবু স্বাভাবিক কারণেই আসতে পারে। এলেও সে দরজা খুলবে না, কারণ সে জানে এখন তার মাথা ঠিক নেই। সে হয়তো ছোটবাবুর মুখের ওপর থুতু ছিটিয়ে দিতে পারে। আর্চির মুখের ওপর থুতু ছিটিয়ে দেবার মতো মনে হবে তবে। এসব কারণে জ্যাক এতটুকু স্থির হয়ে বসতে পারছে না। মাথা সমান উঁচু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। সে যে মেয়ে এবং মেয়ের মতো। সে বলল, ছোটবাবু, তুমি কেন বোঝো না, কেন জানো না আমি বনি? শয়তানটা আমার সব টের পেয়ে গেছে। আচ্ছা ছোটবাবু, আজ তোমরা এলে না কেন? কেমন কাতর গলায় সে নিজের প্রতিবিম্ব দেখতে দেখতে বলল, আমি সেই আটটা থেকে পোর্ট হলে দাঁড়িয়ে আছি, তোমরা আসছো না। নটা বেজে গেল। কতক্ষণ একা একা থাকা যায়? রোজ আটটার পর বোট ডেকে এসে তোমরা বসো, অথচ আজ। বনি এবার এক এক করে পুরুষের পোশাক শরীর থেকেই খুলতে লাগল। আর্চি আমাকে ঘাটাবে না, বাবাকে বলে জাহাজ থেকে নামিয়ে দেব। তুমি ভালো করছো না, তুমি খারাপ, তুমি বদমাশ। পোশাক খুলতে খুলতে এমন অজস্র কথা। সে প্যান্ট খুলে ছুঁড়ে দিল, যেন পারলে আগুন ধরিয়ে দেয়। সে যে কি করছে এখন! সে মেয়ে, এবং এই পুরুষের পোশাক তাকে কিছুতেই আর পুরুষ করে রাখতে পারছে না।
কাল সকালে সে ভেবেছে আর্চিকে সাবধান করে দেবে। আর্চি ওর দিকে এখন হিংস্র লোভী জন্তুর মতো তাকিয়ে থাকে। তখন আর্চির মুখে কিছু ছুঁড়ে মারার প্রতিক্রিয়া দেখা দিলে স্থির থাকতে পারে না। বনি এমন সাত পাঁচ ভেবে যাচ্ছিল। আলতো করে বেগুনি রঙের একটা নাইটি পরে নিল। সাদা চাদরে ঢাকা মখমলের মতো বিছানা। দুটো বালিশের একটাকে সে সবসময় পাশ বালিশ করে নেয়। সবুজ রঙের আলো জ্বেলে শুয়ে পড়বে ভাবল, কিন্তু গলায় তেষ্টা। সে জল খেল এক গ্লাস। শুয়ে পড়বে ভেবে বাঙ্কের কাছে গেল, কিন্তু কেন জানি ভেতরে এক অসহ্য জ্বালা। ছোটবাবুর ওপর আবার মন বিরূপ হয়ে উঠছে। আটটার পর ছোটবাবু এখানে এসে বসলে তাকে নিচে নেমে যেতে হতো না। আটটার পর ছোটবাবু কি আজ শুয়ে পড়েছে? ওর শরীর ভালো নাও থাকতে পারে। পাখি দুটো না থাকায় ছোটবাবুর মন ভালো নাও থাকতে পারে। কখন কি যে হয়, মনের এই বিরূপতা কাটতে ওর সময় লাগেনি। সে আবার ছোটবাবুর জন্য কেমন এক কষ্টে ডুবে যাবার সময় দরজা খুলে ফেলল। অন্ধকার রাত বলে উইংসের আলো দুলে দুলে জাহাজটাকে এক অলৌকিক জাহাজ বানিয়ে ফেলছে। এবং ভাবতে ভালো লাগল, জাহাজে কেউ নেই, কেবল সে আর ছোটবাবু। নিরবধিকাল যেন জাহাজটা এভাবেই চলবে, থামবে না। সে বেগুনি রঙের নাইটি পরে ডেক চেয়ারে বসে থাকবে, পাশে ছোটবাবু। পৃথিবীর সব প্রাচীন ইতিহাস ছোটবাবুর মুখ থেকে শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়বে। বনি আশা করেছিল ছোটবাবু ওপরে উঠে আসবে। এমন একটা ঘটনার পর ছোটবাবু চুপচাপ থাকতে পারবে না। বনি দরজা ফাঁক করে রেখেছে, চুপি চুপি দেখছে কেউ নিচ থেকে উঠে আসছে কিনা, জুতোর শব্দ উঠছে কিনা। কান সজাগ। যদি ছোটবাবু আসে তবে সিঁড়ি ভাঙার শব্দে সে ঠিক টের পেয়ে যাবে সে উঠে আসছে। ছোটবাবু ওঠার সময় যেন কি ভাবতে ভাবতে উঠে আসে, ওর পায়ের শব্দে সব টের পাওয়া যায়। অথচ ছোটবাবু আসছে না, সিঁড়িতে কোনো শব্দ নেই। নিঝুম সমুদ্রে অনেক নিচ থেকে সেই ইঞ্জিনের এক শব্দ ক্রমান্বয়ে চারপাশে পরিব্যাপ্ত হয়ে যাচ্ছে। অন্ধকার সমুদ্র তখন আরও ভয়াবহ এবং গভীর মনে হয়। সমুদ্রের অতলে হাজার হাজার সেই প্রাগৈতিহাসিক জীবেরা সত্যি ঘোরাফেরা করছে মনে হয়। তারা এখনও তেমনি রয়েছে, তাদের স্বভাব পাল্টায়নি। বনি দরজা বন্ধ করে দিল। ওর জন্য ছোটবাবুর এতটুকু কষ্ট নেই। ছোটবাবুর ওপর চাপা অভিমান, এবং মাঝে মাঝে মনে হয় সে ছোটবাবুর সঙ্গে আর কিছুতেই কথা বলবে না। সে এভাবে কতবার ভেবেছে, এই শেষ, এবং ছোটবাবু যেমন আছে তেমনি থাক।
কিন্তু মনের ভেতরে কি যে থাকে, যেন সে সেই শিশু বয়স থেকে ছোটবাবুকে দেখে এসেছে, একসঙ্গে বড় হয়ে উঠেছে। বড় মাঠে বিকেলে তুষারপাতের সময় একসঙ্গে স্কি খেলেছে, একসঙ্গে কোথাও দুজন কেবল নাচ ঘরে নেচে যাচ্ছে, অথবা হৈ হৈ করে কতকাল একজন সমুদ্রগামী মানুষের হাত ধরে সে হেঁটে যাচ্ছে। ছোটবাবু তার কেউ নয়, সে কিছুতেই আর এটা ভাবতে পারে না। বনি সত্যি শুয়ে পড়ল। সবুজ আলো জ্বেলে দু পা ছড়িয়ে দিল, দু হাতে মুখ ঢাকল। শরীরের সব পবিত্রতা আর্চি হরণ করে নিতে চাইছে। ছোটবাবু, তুমি জানো না, এ পবিত্রতা আমার সব। সহজে সে ঘুমোতে পারল না, পাশ ফিরে শুল। ঘুম আসছে না, কেবল সব হিজিবিজি ভাবনা তার। যেন সেই আশৈশব ক্যাসেলের পাশে ভ্রমণ, বাবার হাত ধরে ভ্রমণ। এখন বাবার হাত ধরে কোথাও যেতে আর ভালো লাগে না তার। মনে মনে কার্ডিফ ক্যাসেলের পাশ দিয়ে হেঁটে গেলে কেবল ছোটবাবুর মুখ সে দেখতে পায়, বাবার মুখ আর কিছুতেই মনে করতে পারে না। বনি আরও ভেবে অবাক হয়ে যায়, সে কত সহজে এই জাহাজে বড় হয়ে যাচ্ছে। তার চিন্তা ভাবনা কেমন পরিণত মানুষের মতো। সে আর ছেলে মানুষের মতো অকারণ ছোটবাবুর ক্যাবিনে ছুটে যেতে পারছে না। পারলে যেন ভালো হতো, অভিমানে সে এমন ভেঙে পড়ত না, শুয়ে শুয়ে ফুলে ফুলে কাঁদতে হতো না। ছোটবাবু তখনও জেগে আছে নিচে। সে চুপচাপ একাকী বসে রয়েছে। আর্চির মুখ অতিকায় হয়ে যাচ্ছে। কখনো মনে হচ্ছে সে নিজে সমুদ্রের নিচে একটা ছোট্ট রূপলি মাছ, বেশ নেচে নেচে বেড়াচ্ছে। জলের ভেতরে কি আছে জানত না, কিন্তু সেই জলে এক ভয়ঙ্কর ক্রুদ্ধ মুখ হাঙ্গরের মতো লেজ নেড়ে নেড়ে ক্রমাগত তাকে অন্ধকারে লক্ষ্য করে যাচ্ছে যেন। আর্চিকে খুশি করার জন্য সে যা নয় তাই প্রমাণ করতে চাইছে। সে নিজে বারবার মনে মনে ভয়ঙ্কর হয়ে উঠছে, কিন্তু ব্যবহারে ভালো মানুষ, মুখ বুজে কাজ করে যাওয়া স্বভাব। যখন আর পারে না তখন কাপ্তানের কথা মনে হয়। মনে হয় তাকে এভাবেই জীবনে বড় হতে হবে। সে তার ক্ষোভ অথবা উত্তেজনা ভুলে থাকার চেষ্টা করছে। জ্যাকের কথা ভেবে আরও অবাক। এত রাতে জ্যাক নিচে নামে না। জ্যাক রাত হলে নিজের ক্যাবিনে বসে থাকে। কখনো জ্যাক এবং সে আর ডেভিড বোট ডেকে বসে থাকে। একটু রাত হলেই জ্যাক ক্যাবিনে চলে যায়। দু একটা কথা পোর্ট হলে দাঁড়িয়ে বলতে জ্যাক ভালোবাসে। সে ভেবেছিল জ্যাক ওর দিকেই ছুটে আসবে, কিন্তু জ্যাক গঙ্গাবাজুর দিকে কেন ছুটে গেল সে বুঝতে পারল না। ক্যাবিনে বা জ্যাক কেন ঢুকে গেল তাও বুঝছে না। কাল দেখা হলে আর্চির কাছে ক্ষমা চেয়ে নেবে। এবারে সে ঘুম যাবে ভাবল।
কাপ্তান তখন নিজের ক্যাবিনে বসে আছেন। সাদা জিন্স কাপড়ের ফুল প্যান্ট, সাদা হাফ শার্ট এবং পায়ে সাদা জুতো। যতক্ষণ ডিউটি থাকবে ততক্ষণ একেবারে পুরো ইউনিফর্মে বসে থাকবেন। পোর্টহোল দিয়ে সামনের সমুদ্র দেখার স্বভাব। সালফার বোঝাই বলে জাহাজের ড্রাফট আটাশ, এর চেয়ে বেশি জাহাজে মাল তোলা যায় না। সামান্য ঢেউ উঠলেই জল উঠে আসে। খুব সতর্ক তিনি। এমনকি এখন যে মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছিলেন তাও যেন ঠিক না। জাহাজ আবার সেই একই রাস্তা ধরে যাচ্ছে। সেই মাস্তুলে লম্ফ জ্বালিয়ে জাহাজ আবার যাচ্ছে সেই দ্বীপগুলিতে। কোম্পানি থেকে যে যেভাবে জাহাজের কার্গো দেওয়া হচ্ছে তাতে করে কত মাস এইসব দ্বীপপুঞ্জে ঘুরে বেড়াতে হবে তিনি বুঝতে পারছেন না। অথচ তিনি এই প্রশান্ত মহাসাগরে পড়ার পরই হঠাৎ অনুভব করলেন বনি আর আগের মতো নেই। সে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভাঙে না, সে রেলিং থেকে রেলিংয়ে ঝুলে চলে যায় না, অথবা সে যে একটা দোল খাবার মতো ব্যবস্থা করে নিয়েছিল চিমনির পাশে, সেখানে আর বসে না। বসলেও চুপচাপ, নিজের ভেতরে সে নেই। চোখে মুখে কেমন এক আশ্চর্য উদাসীনতা, লাজুক নম্র স্বভাবের হয়ে যাচ্ছে। বনির কথা ভেবেই তিনি অন্যমনস্ক হয়ে পড়েছিলেন এবং তখনই মনে হল তাকে দরজার বাইরে কেউ ডাকছে, বনির মতো গলা। দরজা খুলে বের হয়ে দেখলেন কেউ নেই। অবাক! তিনি স্পষ্ট শুনতে পেয়েছেন বনির মতো করে কেউ ডেকে বলছে, দরজা খোলো, ভিতরে ঢুকতে পারছি না। হিগিন্স সামান্য সময় দরজায় দাঁড়ালেন। বনি না অন্য কেউ? অন্ধকার রাত বলে চারপাশে স্পষ্ট কিছু দেখা যায় না। চিমনির নিচে মনে হল গাউন পরে কেউ দাঁড়িয়ে আছে, কুয়াশার মতো ছায়া ছায়া। কি আশ্চর্য, বনি এ পোশাকে বের হয়েছে! কি সাহস মেয়ের! রাত গভীর, কেউ বোর্ড ডেকে এ সময় থাকবে না বলে বনির এমন সাহস তিনি একেবারেই পছন্দ করছেন না। তিনি প্রায় দ্রুত নেমে যাচ্ছিলেন সিঁড়ি ভেঙে। জোরে ডাকতেও পারছেন না বনি বলে। জ্যাক বলে ডাকলে ব্রিজে যাদের ডিউটি তারা সতর্ক হয়ে যেতে পারে। অসময়ে কাপ্তান নিচে নেমে যাচ্ছেন কেন? আর যদি চিমনির ওপাশে ছায়া ছায়া অন্ধকারে বনিকে আবিষ্কার করে ফেলেন তবে কেলেঙ্কারি। তিনি যেন মরিয়া হয়ে ছুটছেন এবং নেমে যাবার সময় পাইপে হোঁচট খেয়ে পড়তে পড়তে উঠে দাঁড়ালেন। আর দাঁড়াতেই অবাক, রেলিং ফাঁকা। অস্পষ্ট ছায়া ছায়া অন্ধকারে বনি কিংবা গাউন পরা কেউ নেই। যত দ্রুত নেমে যাচ্ছিলেন ঠিক তত দ্রুত তিনি বনির ক্যাবিনে গিয়ে জোরে জোরে ডাকলেন, জ্যাক, জ্যাক!